হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Nitu fun with food চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদম নতুন পদ্ধতিতে নতুন স্বাদের ডিমের সিক্সটি ফাইভ করে দেখাবো, মাত্র কয়েকটি উপকরণে, যেগুলো সহজেই আপনাদের হাতের কাছে পাবেন। ডিমের সিক্সটি ফাইভের জন্য প্রথমেই চাই কয়েকটা ডিম। হাঁস বা মুরগির যে কোনো ডিম নিলেই হবে। আমি এখানে তিনটে মুরগির ডিম নিয়ে নিয়েছি। এবার একটা সসপ্যানে সিদ্ধ করে নেব। তার জন্য জলটা আমি আগে থেকে একটু গরম করে নিয়েছি। এরপর ডিমগুলো একে একে দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম এক চামচ নুন আর হাফ চামচ ভিনিগার। এখানে একটা স্পেশাল ট্রিক্স, ভিনিগার দিলে সহজেই ডিমটা খোসা থেকে বেরিয়ে আসবে আর ভেঙে যাওয়ার চান্স একদমই থাকবে না। চাপা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। দেখুন, ডিমের খোসাগুলো একদম পরিষ্কারভাবে ছেড়ে গেছে, আমার একটা ডিমও কিন্তু ভেঙে যায়নি। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কুচি করে নেব। অনেকেরই ডিমের কুসুম খাওয়া যাবে না, সেক্ষেত্রে কুসুমটা আলাদা করে রেখে সাদা অংশটা কুচি করে নেবেন। সবকটা ডিম আমি একই পদ্ধতিতে কুচি করে নিয়েছি। যদি মনে হয় যে ডিমের কুচিগুলো একটু বড় হয়ে গেছে, তাহলে তারপর ছুরি দিয়ে এইভাবে আবারও একবার কুচি করে নিতে পারেন। এবার ডিমগুলো একটা বোলের মধ্যে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি, হাফ চামচ আদা বাটা, এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো, একটা কুচি করে নেওয়া পেঁয়াজ, পাঁচ চামচ বেসন, চার চামচ কর্নফ্লাওয়ার। এবার পুরোটা একটা চামচের সাহায্যে মিলিয়ে নেব ভালো করে। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিতে হবে। যদি একটা ডিম দিয়ে পুরোটা মাখা না যায় তাহলে আরও একটা ডিম দিতে পারেন। পুরোটা হাতের সাহায্যে মেখে নিতে হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, একটা মাঝামাঝি কনসিস্টেন্সিতে রাখতে হবে। দেখুন, আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এগুলো ফ্রাই করে নেবার পালা। তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে গোল গোল শেপ করে ভেজে নেব। খুব বেশি পোড়া পোড়া করলে কিন্তু হবে না, তাহলে আবার তেতো তেতো লাগতে পারে। এবার সেকেন্ড ব্যাচেরগুলো ভেজে তুলে নেব।
এরপরের স্টেপে আমি মাঝারি সাইজের একটা গাজর নিয়ে নিয়েছি। পিলার দিয়ে গাজরের খোসাগুলো হালকা করে ছাড়িয়ে নেব। ঠিক ফ্রেঞ্চ ফ্রাইয়ের যেমন শেপ হয় ঠিক সেই রকম, তবে এগুলো একটু পাতলা পাতলা করে কাটতে হবে। একইভাবে ক্যাপসিকামগুলোও কেটে নেব। এবার বারো থেকে চোদ্দ কোয়া রসুন একটু চপড করে নেব। রসুনের খোসাগুলো আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম। বাটির মধ্যে তিন থেকে চার চামচ টমেটো সস আর দুই থেকে তিন চামচ সয়া সস নিয়ে মিশিয়ে নিলাম একসাথে। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি। খুব বেশি ভাজবো না, হালকা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে গাজর আর ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেব। এবার খুব হালকাভাবে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কিছুটা নেড়ে চেড়ে নেব। হালকা ভাজা ভাজা হয়ে এলে যে সসের পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। সাথে একটু জলও দিয়ে দিলাম, ওই হাফ বাটি মতো। এবার একটু ফুটিয়ে নেব। কিছুটা ফুটে এলে ডিমের বড়াগুলো দিয়ে দেব। ব্যাস, একটু নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে egg sixty five. খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বাড়িতে কোনো লোক এলে সহজেই এই রেসিপিটা করে তাদের মন জয় করতে পারবেন। গার্নিশিংয়ের জন্য আমি একটু ধনে পাতা ইউজ করেছি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।